রাজধানীতে আমরা রাজধানীর বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেখেছিলাম। গতকালকের সেই ঘটনার পরে সাবেক সমন্বয়ক এবং এনসিপির অন্যতম নেতা, আলোচিত সমালোচিত বিতর্কিত নেতা হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন এবং বেশ বাজে ভাষায় হুঁশিয়ারি দিয়েছিলেন কাদেরকে, সেটা অনেক আলোচনার জন্ম দিয়েছিল। গতকালকের এই ঘটনার পরে আজকে সরকারের সঙ্গে বিএনপির যে বহুল আকাঙ্ক্ষিত বৈঠক, সেই বৈঠক ছিল এবং বৈঠক একেবারেই কোনো রেজাল্টবিহীন শেষ হয়েছে। অথচ নির্লজ্জের মতো সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এই বৈঠক ফলপ্রসূ হয়েছে। বিএনপি পুরোপুরি অস্বীকার করেছে বৈঠক ফলপ্রসূ হয়নি, বৈঠকে কোনো রেজাল্ট আসেনি। বিএনপি আন্দোলনেরও ইঙ্গিত দিয়েছে। কোন দিকে যাচ্ছি আমরা? সরকার কেন ইচ্ছাকৃত এভাবে মিথ্যাচার করছে, যেখানে স্পষ্ট বোঝা যাচ্ছে, জনগণ বুঝতে পারছে ঘটনা কি ঘটছে। দর্শক, বিএনপির সঙ্গে সরকারের একটি বৈঠক হলো, সেই বৈঠকের প্রসঙ্গে একটু পরে আসি, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা সেটি। সরকার এক ধরনের মুখ থুবড়ে পড়ল কিনা সেই কথাও বলা যেতে পারে, সেই আলোচনাটা করব। তার আগে বলি, গতকালকে আমরা রাজধানীতে রাজধানী ঢাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেখেছিলাম, একাধিক ঝটিকা মিছিল দেখেছিলাম রামপুরা বাড্ডা এলাকায়। তারপরে সাবেক সমন্বয়ক আলোচিত সমালোচিত বিতর্কিত হাসনাত আব্দুল্লাহ তিনি ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন এবং পোস্ট দিয়ে হুঙ্কার দিলেন, হুঙ্কার দিয়ে কাদেরকে যেন শাসালেন তিনি। তিনি ফেসবুকে যে পোস্টটি দিয়েছিলেন সেটি এরকম যে, যেদিন থেকে আমাদের আওয়ামী বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতি বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে, অর্থাৎ তাদের কর্মকাণ্ডকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে, সেদিন থেকেই আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদের সতর্ক করছে, অতি শীঘ্রই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন, না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমি করব শিষ্টাচার বহির্ভূত রাজনীতি। আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ করলে নিতে পারবেন না, সাবধান হয়ে যান। কাদেরকে সতর্ক করলেন এটা জানতে কিংবা বুঝতে খুব বড় ধরনের গবেষক হওয়ার প্রয়োজন নেই। কিন্তু এখানে প্রশ্ন জেগেছে যেটা, সেটা হচ্ছে যে হাসনাত আব্দুল্লাহ কি শিষ্টাচারের মধ্যে রাজনীতি আদৌ করছেন? কদিন আগে সেনাবাহিনী সম্পর্কে যে মিথ্যাচার তিনি করেছেন, যে ধরনের কথা বলেছেন, সেনাবাহিনী প্রধানকে যেভাবে অপমানিত করেছেন, সেনা বাহিনী পুরো বাহিনীকে যেভাবে বিতর্কিত করেছেন, সেটা কি শিষ্টাচারের মধ্যে ছিল? মহামান্য রাষ্ট্রপতি সম্পর্কে যখন কথা বলেন তখন চুপ্পু চুপ্পু বলেন, মহামান্য তো অনেক বড়ের বড় মানে পরের কথা, রাষ্ট্রপতি শব্দটাও বলেন না, সেটা কি শিষ্টাচারের মধ্যে ব্যবহার?
বিভিন্ন জনকে বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছেন, হুমকি ধামকি এই কাজগুলো করে আসছেন, সেগুলো কি শিষ্টাচারের মধ্যে ব্যবহার? যে মবের সংস্কৃতি তৈরি করা হয়েছে, গাজীপুরে আমরা দেখেছিলাম আকম মোজাম্মেলের বাড়িতে আক্রমণের পরে গাজীপুরে গিয়ে তিনি সতীর্থদের বলছেন, যেটা মোবাইল ভিডিওতে ভাইরাল হয়েছিল, সতীর্থদের বলছেন যে এরপর থেকে যারা আমাদেরকে মব মারানি বলবে তাদের কিন্তু খবর আছে, এরকম কথাও বলেছিলেন। তার মানে হচ্ছে যে তাদের তারা মব করছে, মব করেছে, সেই কথাগুলো যারা বলেছে তাদেরকে শাসিয়েছিলেন। শিষ্টাচারের মধ্যে তাদের আচরণ তো কখনোই দেখা যায়নি। হঠাৎ করে শিষ্টাচারের প্রসঙ্গ কেন আসছে? আর আওয়ামী বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতি, এই ব্যাপারটাকে আলাদা ভাবে দেখছেন, তার মানে হচ্ছে যে তারাই একমাত্র আওয়ামী বিরোধী রাজনীতি করছে আর বাকি সবাই কম্প্রোমাইজ করছে। বিএনপি, জামাত এরা কি কম্প্রোমাইজ করছে আওয়ামী লীগের সঙ্গে? এরা কি গোপনে আওয়ামী লীগের সঙ্গে আঁতাত করেছে? কাদেরকে তিনি বললেন যে তা সতর্ক হয়ে যান আপনারা, সতর্ক কাদের করলেন? আমরা এই এনসিপির যে মূল অস্তিত্ব সেটা তো আমরা পয়লা বৈশাখে দেখেছি, যে তা পয়লা বৈশাখে লাখ টাকা খরচ করা মঞ্চে যখন নেতারা বসে দাঁড়িয়ে আহ্বায়ক স্বয়ং ভাষণ দিচ্ছেন, তখন সামনে পঞ্চাশ জন দর্শকও নেই। যদি ওখানে ষাট সত্তর জন মানুষ থাকে, তার মধ্যে ষাট জনই সাংবাদিক এবং ইউটিউবাররা রয়েছে। এই যখন অবস্থা, তখন আপনি যখন বিএনপির অবস্থানকে বিতর্কিত করার চেষ্টা করবেন, বিএনপিকে কম্প্রোমাইজের রাজনীতির দুর্নাম দেবেন, তখন আপনার অস্তিত্ব নিয়েই তো টানাপোড়েন শুরু হবে। কারণ আপনার শেকড়টাই মজবুত করতে পারেননি, আপনার রাজনীতির বয়স হয়েছে মাত্র এক দেড় মাস। এখনই যদি একটি প্রতিষ্ঠিত দলের বিরুদ্ধে কিংবা প্রতিষ্ঠিত দলগুলোর বিরুদ্ধে আপনি এই ধরনের বাক্য ব্যবহার করেন, এই ধরনের শব্দ চয়ন করেন, তাহলে সেটা যে কতটা শিষ্টাচারের মধ্যে রাজনীতি সেটা খুব সহজেই বোঝা যায়। সেই আলোচনা করতে করতে চলুন যাই বিএনপির সঙ্গে সরকারের মিটিং হলো, সেই মিটিং নিয়ে এবার একটু কথা বলি। মিটিং শেষে সরকারের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করলেন প্রভাবশালী উপদেষ্টা আসিফ নজরুল এবং বিএনপি মহাসচিব বাইরে আলাদাভাবে কথা বললেন। বিএনপি মহাসচিব কথা বললেন এক ধরনের, আসিফ নজরুল কথা বললেন আর এক ধরনের। আসিফ নজরুল বললেন যে ফলপ্রসূ হয়েছে এই বৈঠক, বিএনপি মহাসচিব বললেন ফলপ্রসূ হয়নি, পুরোপুরি ব্যর্থ হয়েছে, কোনো আলোচনাই এগোয়নি। আসিফ নজরুল বললেন এই বৈঠক নিয়ে তারা সন্তুষ্ট, বিএনপি মহাসচিব বললেন তারা সন্তুষ্ট নয়, তারা কোনোভাবেই এই বৈঠকের রেজাল্ট নিয়ে সন্তুষ্ট নয়। এবং তারা এও বলেছেন যে তারা একটি জিনিসই চেয়েছেন, সেটা হচ্ছে নির্বাচনের রোডম্যাপ এবং নির্বাচনের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে।
ডিসেম্বরের পরে যে কোনো অজুহাতে যেতে চাইলে দেশের পরিস্থিতি খারাপের দিকে যাবে এবং এই খারাপের দিকে যাওয়ার পরিস্থিতি ট্যাকেল দিতে পারবেন না আপনি। তার মানে হচ্ছে যে এখানে স্পষ্ট আন্দোলনের ইঙ্গিত কিন্তু তিনি দিয়ে দিলেন। আসিফ নজরুল রোডম্যাপ সম্পর্কে বললেন যে রোডম্যাপ সাধারণত নির্বাচনের দুই মাস আগে দেয়া হয়, নির্বাচনের দুই মাস আগে আপনারা রোডম্যাপ জানতে পারবেন। তার মানে হচ্ছে যে আজকের এই বৈঠক সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল যেটা স্পষ্টভাবেই বলেছেন, কোনো রাগঢাক করেননি, স্পষ্ট ভাষায় বলেছেন যে এই বৈঠক সফল হয়নি, এই বৈঠক ব্যর্থ হয়েছে এবং নির্বাচনের কোনো রোডম্যাপ তিনি পাননি। ডক্টর ইউনূস ওই ডিসেম্বর থেকে জুনের মধ্যে নতুন যে কথা সেই কথায় আবার পুনর্ব্যক্ত করেছেন, যার সঙ্গে বিএনপি একমত নয়। বিএনপি সংস্কার বিষয়ে বলেছে সংস্কার সেগুলোই হবে যে সংস্কারের পয়েন্টগুলোতে সব দল ইয়েস বলবে, অর্থাৎ সব দল মতামত দেবে, সেই রকম পয়েন্টগুলোই শুধু সংস্কার হবে, এর বাইরে কোনো সংস্কার হবে না। তার মানে এটা স্পষ্ট জানা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে এনসিপি, জামাত ইসলাম যে যে বিশাল সংস্কার করতে চাইছে, বিশেষ করে এনসিপি যে যে সংস্কারের ঢাকা ঢাক ঢাকি ভরতে চাচ্ছে, সেই ঢাকি আসলে ফাঁকা থাকবে, কারণ বিএনপি বেশিরভাগ সংস্কার পয়েন্টে তাদের দ্বিমত জানিয়ে দিয়েছে। বিএনপি সংবিধান সংস্কার, নির্বাচনী কাঠামো সংস্কার, বিশেষ করে সংবিধান সংস্কারের বিভিন্ন পয়েন্ট বিএনপি কিন্তু মানেনি। সুতরাং সরকারের সংস্কারের যে উদ্যোগ, সেই উদ্যোগও সফল হবে না। এখন কোন পথে যাবে সরকার? এই যে একটা বৈঠক হলো, সরকার তো জানে যে বিএনপি মহাসচিব বেরিয়ে সংবাদ মাধ্যমে কথা বলবেন, তাহলে সরকার থেকে কেন এই ধরনের কথা বলা হলো যে বৈঠক ফলপ্রসূ হয়েছে? আমার আসিফ নজরুল আরও বলেছেন যে বৈঠকের সময় মির্জা ফখরুলের বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমার মনে হয়েছে যে তিনি সন্তুষ্ট হয়েছেন, অথচ তিনি বডি ল্যাঙ্গুয়েজ দেখে যেটা বুঝলেন, বিএনপি মহাসচিব স্বয়ং সরাসরি সাংবাদিকদের বললেন যে বৈঠক ফলপ্রসূ হয়নি। তাহলে আসিফ নজরুল এই মিথ্যাচার কেন করছেন? এই মিথ্যাচার করে লাভ কি হচ্ছে? তাতে কি সরকারের বিন্দুমাত্র কোনো লাভ হচ্ছে? সরকার কোন পথে যেতে চাইছে, কোন দিকে এগোতে চাইছে, যে প্রচার প্রপাগান্ডা চালানো হচ্ছে, ইভেন সরকারের একাধিক উপদেষ্টাও বলছেন যে এই সরকারকে নাকি পাঁচ বছর আরও ক্ষমতায় দেখতে চাইছে জনগণ, সেই উদ্দেশ্যেই সরকারের যাত্রা যদি হয় তাহলে সেই যাত্রা আদৌ কি সফল হবে? সেই প্রশ্ন এসেই যায় সামনে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।